হাড়োয়া থানার মধ্যে এই হচ্ছে আমাদের একটা মানে যে জামাত হয়, এত বড় জামাত আর কোথাও হয় না, তাই তো?
আজকে হচ্ছে পবিত্র ঈদুল আজহা, বাংলাতে যেটা আমরা বলি কোরবানির ঈদ। আর আজকের এই দিনে আমি আমার সন্তান অর্থাৎ আমার ছেলে এবং আমার পাড়ার ছোট ছোট ভাই, ছোট ছোট সন্তান সমূহ ছেলেরা, চাচা এবং প্রত্যেক পাড়া প্রতিবেশীরা তারা এই সুন্দর সকালে সবাই সুসজ্জিত হয়ে আতর পরিধান করে, পোশাক পরিধান করে তারা ঈদগাহ উপলক্ষে বার হয়েছে। সেই সঙ্গে সঙ্গে আমিও বার হয়েছি। আর আমাদের এই যে ঈদগাহ, এটা হচ্ছে হাড়োয়া থানার মধ্যে ঐতিহ্যপূর্ণ একটি ঈদগাহ, কেননা এই ঈদগাহ তিন গ্রামের মানুষ একসঙ্গে নামাজ পড়ে। আর যত জামাত যত বড় হবে ইসলামিক মতে, অর্থাৎ ইসলাম মতে, সেই জামাতের গুরুত্ব কিন্তু ততটাই বেশি। আর আমাদের জামাতে প্রায় ৩,৫০০-এরও বেশি লোক কিন্তু এখানে জামাতে অংশগ্রহণ করে। আর একটা কথা এখানে না বললেই নয়, আজকের এই যে ঈদ, যেটাকে ঈদুল আজহা এবং বাংলায় বলা হচ্ছে কোরবানির ঈদ, কোরবানি মানে কি? কোরবানি মানে কি শুধু পশু জবাই? কখনোই না। কোরবানি মানে হচ্ছে আপনার খারাপ আত্মাকে কোরবানি দেওয়া। আপনার মধ্যে যদি কোনো দুষ্কর্ম, দুশ্চরিত্র, আপনার মনের মধ্যে যদি কারো প্রতি ঘৃণা, আপনার মনের মধ্যে যদি অন্যায় পুষে থাকে, সেগুলোর কোরবানি দেওয়ার নামই কোরবানি। আমরা আজকাল যে সমস্ত কোরবানি দেই তা কতদিনের মানে সফল হয়, অর্থাৎ আল্লাহর দরবারে সেগুলো কবুল হয়, সেটা আমার জানা নেই। কেননা আজকাল পশু যে কোরবানি দেওয়া হয় সেটা আজকে কিনে আমরা আজকেই কোরবানি দিয়ে দিচ্ছি। আর কুরবানি এমন একটা জিনিস, কুরবানি মানে হচ্ছে আপনার আত্মাকে নির্মূল করা। আপনার অন্তরে আপনার ভাইয়ের প্রতি যদি শ্রদ্ধা না থাকে, আপনার অন্তরে আপনার মা বাবার প্রতি যদি শ্রদ্ধা না থাকে, আপনার অন্তরে আপনার পাশের যে গরিব মানুষ তার প্রতি যদি শ্রদ্ধা না থাকে, আমার মনে হয় আপনার কুরবানি কখনোই কবুল হবে না। এখন আমরা একটা জায়গা নিয়ে বসে পড়ব। এখানে বসার জন্য কোনো ভেদাভেদ নেই। আপনি আগে গেলে আগে বসবেন এবং আপনি যদি পরে যান তাহলে পিছে বসবেন। এটাই হচ্ছে ইসলামের সব থেকে বড় সৌন্দর্য।
৩,৫০০ প্লাস মানুষ কিন্তু একসঙ্গে জামাত।
বেঁচে কখনো এই ঈদের নামাজ তিনি ছাড়েননি।
আপনারা যদি দেখেন, আমি উঠে দেখাচ্ছি।
এই কারণে ঈদের নামাজকে ওয়াজিব বা সুন্নত বলা হয়। ঈদের দিন, বিশেষ করে এই বকরি ঈদের দিন শুধু নামাজ, তার মানে মনের ভেতর যত খারাপই কাজ, চিন্তা ভাবনা রয়েছে, যে সমস্ত নোংরামি আচরণ আমাদের মধ্যে রয়েছে, এই ঈদের দিনে কুরবানি পশু জবাই করা মানে নিজের আত্মাকে জবাই করে দেওয়া বলি সুবহানাল্লাহ। এই ঈদের দিনে আমাদের মধ্যে কোনো গরিব ধনী গরিব ভেদাভেদ থাকে না। আমরা সবাই একই ঈদগায় কাঁধে কাঁধ মিলিয়ে এই জামাতে আমরা নামাজ পড়ে থাকি। সুতরাং আমাদের মধ্যে যে সমস্ত খারাপই আছে, আমাদের কুরবানি কবুল হয়েছে বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের।
কাছে আমরা তখনই আশা করতে পারি যে কুরবানির দিনের পর থেকে, অর্থাৎ আগামীকাল থেকে আমরা যারা কুরবানি দিচ্ছি, আমাদের মধ্যে আমাদের কথা দ্বারা, কাজ দ্বারা, আমাদের হাত দ্বারা, মুখ দ্বারা কোনো মানুষ যেন ব্যথা না পায়, তাহলে আমরা বিশ্বাস করতে পারি যে আমাদের কুরবানিটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। সুবহানাল্লাহ।
কুরবানির মূল উদ্দেশ্য কি আমাদের মৌলভী সাহেব কিন্তু বুঝিয়ে দিয়েছে, এবং সেটা আমি আস্তে আস্তে আপনাদের আগে বলেছিলাম যে কুরবানি মানে হচ্ছে আপনাদের মনের মধ্যে যদি কোনো খারাপ চিন্তা ভাবনা থাকে সেগুলো বিসর্জনের নামই হচ্ছে কুরবানি। নামাজ পড়তে পড়তে একটা গাড়ি রাস্তা দিয়ে আসছিল, আর ইসলাম আপনাকে কখনো অনুমতি দেয় না যে রাস্তা আটকে আপনি নামাজ পড়ুন। এর জন্য এখানকার মানুষ কী করলো, রাস্তাকে ছেড়ে দিয়ে গাড়িকে পাশ করার ব্যবস্থা করে দিল। এটাই কিন্তু ইসলামের সৌন্দর্য। আর এখন আমাদের নামাজ
এখন আমাদের ঈদের নামাজ শেষ হয়ে গেল। আমাদের তিন গ্রামের ঐতিহ্য, সবাইকে একটু দেখাও কত লোক, একটু ঘুরিয়ে দেখাও কত লোক। দেখো মানুষ এখন সব ফিরছে, আমরাও ফিরছি। থানার মধ্যে এই হচ্ছে আমাদের একটা মানে যে জামাত হয়, এত বড় জামাত আর কোথাও হয় না, তাই তো? তার ঐতিহ্যটা একটু আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়বো। দেখো আমরা ইসলামের সৌন্দর্য হচ্ছে এটা, সবাই একসঙ্গে। এখন কই দিচ্ছে, দিচ্ছে না করছে, দাঁড়াও দেখি। বাবা কত ভিড়, দাঁড়া।
তো এখন আমাদের নামাজ শেষ হলো, আর আমরা এখন বাড়ির পথে। বাড়ি গিয়ে অনেক কাজ আছে। প্রথমত মিষ্টি মুখ করতে হবে, লাচ্ছা সিমাই খেতে হবে, তারপর কুরবানির কাজ আছে, সেগুলো আমাদের আস্তে আস্তে করতে হবে। তো প্রচুর কাজ আমাদের আছে এখন। চলো আপনার বাড়ির দিকে এগিয়ে যাবো। আর ওইদিকে দেখো যে যার আব্বা মায়ের জন্য দোয়া করছে কবরস্থানের ধারে দাঁড়িয়ে, এটাই হচ্ছে সৌন্দর্য। আমাদের ঈদুল আজহার নামাজ শেষ হয়ে গেল, এখন আমরা সব বাড়ি ফিরছি। বাড়িতে অনেক কাজ আছে এখন।
এখন খাবো না পরে।
সিগারেট খালি মানে ওই ঈদের নামাজ পুরো জলে চলে গেল, পানিতে চলে গেল, জলে চলে গেল। কোকো
ডাইন সারা তো কাজ। তোর ওই জায়গাটায় কমেডি হয়ে যায় বুঝলি, ওই জায়গাটায় বস নামাজ পড়তে লেগেছে।